নারীর অহংকার ভাঙার হাতিয়ার। আজকে যদি তুমি সত্যিটা শুনতে সাহস না রাখো, তাহলে ভিডিওটা এখানেই বন্ধ করে দাও, কারণ আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো যেটা তোমার অহংকারে লাগতে পারে। তুমি তাকে খুব ভালোবাসো, তাকে হারানোর ভয় পাও, তার জন্য সব করো, কিন্তু সে কেন তোমাকে অবহেলা করে জানো? কারণ তুমি তাকে খুব সহজে পেয়ে গেছো। একজন নারী তখনই অহংকারী হয়ে ওঠে যখন সে বুঝে যায় এই মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আর সেদিন থেকেই তোমার গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু খেলা ঘুরে যায় তখনই যখন তুমি তাকে হারানোর ভয় না পেয়ে নিজেকে হারানোর ভয় পাও। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে এক ফোঁটা রাগ ছাড়াই, একটা কড়া কথা না বলেই, একটা ঝগড়া না করেই নারীর অহংকারে ফাটল ধরানো যায়। এই আর্ট সবাই জানে না, আর যারা জানে তাদেরকে কেউ অবহেলা করে না। তুমি কি জানো একজন নারীর সবচেয়ে বড় শক্তি কি? তার সৌন্দর্য না, তার কথা বলার স্টাইল না, তার হাসি না, তার সবচেয়ে বড় শক্তি হলো তার অহংকার। আর সেই অহংকার সে সবসময় দেখায় না, কিন্তু অনুভব করায় চোখের ভাষায়, কথার ভঙ্গিতে, অবহেলার মাধ্যমে। আর মজার বিষয় কি জানো? এই অহংকার ভাঙ্গা যায় না রাগ দিয়ে, ভাঙ্গা যায় না জোর করে, ভাঙ্গা যায় না কান্নাকাটি করে। সেই অহংকার ভাঙতে হয় এক দৃশ্য আর দিয়ে। একজন পুরুষ যখন খুব বেশি ভালোবাসে, খুব বেশি সময় দেয়, খুব বেশি আগ্রহ দেখায়, তখন সেই পুরুষ ভাবে আমি তো সব দিচ্ছি, কেন সে দূরে সরে যাচ্ছে? কারণ মানুষ যেটা সহজে পায় সেটার মূল্য দেয় না। তুমি যদি সবসময় তার জন্য ফ্রি থাকো, সব সময় তার মেসেজের অপেক্ষা থাকো, সব সময় তার প্রথমে এগিয়ে যাও, তাহলে তুমি ধীরে ধীরে তার চোখে অভ্যস্ত হয়ে যাও। আর অভ্যস্তদের দাম নেই, দাম আছে বিরল জিনিসের। শোনো, নারী অহংকার ভাঙার প্রথম ধাপ হলো নিজেকে হারিয়ে ফেলা বন্ধ করো। তুমি যদি নিজের স্বপ্ন ছেড়ে দাও, নিজের লক্ষ্য ভুলে যাও, নিজের বন্ধু, নিজের কাজ সব দূরে সরিয়ে শুধু তাকে কেন্দ্র করে বাঁচতে চাও, তাহলে তুমি নিজের মূল্য নিজেই কমিয়ে দিচ্ছ। একজন পুরুষ তখন নিজের জীবনের মূল্য ভুলে যায়, তখন নারী তার প্রতি সম্মান হারাতে শুরু করে। ভালোবাসা সম্মান ছাড়া টেকে না। মনে রেখো, অহংকারের সবচেয়ে বড় আঘাত লাগে তখন যখন সে বুঝতে পারে সে আমাকে ছাড়াও ভালো আছে। এই জায়গাটাতেই হলো আসল আর্ট। তুমি যদি একদিন হঠাৎ বদলে যাও, রাগ না করে, ঝগড়া না করে, শুধু নিজের জীবন ব্যস্ত হয়ে যাও, নিজেকে উন্নত করতে শুরু করো, নিজেকে সময়ের মূল্য দাও, তখন সে ভাবতে শুরু করবে সে আগের মতো কেন নেই, সে কি আর আগ্রহী না, আমি কি তাকে হারিয়েছি? এই প্রশ্নগুলোই তার অহংকারের প্রথম ফাটল।
দেখো ভাই, ভালোবাসা ভিক্ষা চায় না, ভালোবাসায় আকর্ষণ তৈরি করে। তুমি যত বেশি কাউকে ধরে রাখতে চাইবে, ততই বেশি সরে যাবে। কিন্তু তুমি যদি নিজের ভ্যালু বাড়াও, নিজের কাজ, নিজের শরীর, নিজের স্কিল, নিজের লক্ষ্য, এইসব নিয়ে ব্যস্ত থাকো, তাহলে হেলা ঘুরে যাবে। কারণ নারীরা শক্ত পুরুষ পছন্দ করে। শক্ত মানে রাগী না, শক্ত মানে স্থির, শক্ত মানে আত্মসম্মান, মর্যাদা সম্পন্ন। একটা কথা মনে রাখো, অহংকার ভাঙার জন্য কখনো অপমান করতে হয় না, কখনো ছোট করতে হয় না, শুধু তাকে অনুভব করাতে হয় তুমি তাকে ছাড়াও সম্পূর্ণ। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো, একটু ফিট হও, একটু স্মার্ট হও, একটু সফল হও, তাহলে একদিন সে নিজে থেকেই বুঝবে তুমি আর আগের মতন নেই। আর তখন অহংকার নিজে থেকেই নত হবে। ভাই, কথাটা মন দিয়ে শোনা, কাউকে দোষ দিও না, না তাকে, না ভাগ্যকে, না পরিস্থিতিকে। আজ থেকে নিজেকে বদলাও, নিজের ভেতরের দুর্বলতা কাটাও, নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তোমাকে হারানোর ভয় হয়ে দাঁড়ায়। মনে রেখো, পুরুষের সবচেয়ে বড় শক্তি তার চিৎকারে না, তার নীরব অগ্রগতিতে। কথায় না, কাজে প্রমাণ দাও। আর সেদিন অহংকার নিজে থেকেই মাথা নত করবে।